এই বুড়িমার জগদ্ধাত্রী। তো তোমরা এখন দর্শন করছো, এখনো মাকে পুরোপুরি রেডি হয়নি, চক্ষুদান হয়নি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বুড়িমা তৈরি, কৃষ্ণনগর চাষাপাড়া বারোয়ারির এবারের প্রতিমা দর্শন বুড়িমা। বুড়িমা দেখো, বুড়িমার দর্শনের জন্য দূর দূরান্ত থেকে অলরেডি দর্শনার্থীরা চলে এসছে, তারা দর্শন করছে বুড়িমাকে। এবং তোমরা এই সাইডেও দেখতে পারবে কত দর্শনার্থী এসছে, লাইটিং এবং পাশে সাংস্কৃতিক অনুষ্ঠান।
কৃষ্ণনগর পৌঁছালাম বুড়িমাতলায় ঘুরতে আসলাম। কৃষ্ণনগর বুড়িমাতলা।
তো এখানে তোমাদের আমি একটা লিস্ট দেখাচ্ছি। দেখো সব পুজোর সূচি।
চাষাপাড়ার সকল অধিবাসী বৃন্দদের জানানো হচ্ছে, আমরা আজকের সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করছি। প্রথমেই ডেকে নিচ্ছি আবৃত্তির পার্টিসিপেন্টদের সন্দীপা বিশ্বাস, অন্বেষা বিশ্বাস, শ্রেয়ান বিশ্বাস, অম্বিকা দত্ত, সানভিকা বিশ্বাস, প্রত্যুষা আচার্য। তোমরা স্টেজের পাশে চলে এসো।